এমনি চেক দিলাম, খুব ভালো র্যাকেট এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে ডেলিভারিটা আপনার মোটামুটি যেদিন আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেক পরিমাণ ডেলিভারি যাচ্ছে। এখানে দেখেন মোটামুটি অনেক র্যাকেট, সো এর ভিতরে বেশি র্যাকেট হবে কোনটা আপনারা সবাই জানেন, টিএমআর, যেহেতু ওইটার ভিডিওটা আপলোড হয়েছে, আপনার অর্ডার হয়েছে সাদা কালার, সাদা অ্যাশ, পটুয়াখালী থেকে, পটুয়াখালী বাউফল থেকে। আমরা জাস্ট এটার নাম বললাম, সবগুলো হয়তো নাম বললে অনেক সময় লাগবে ভিডিওতে। এটা হোম ডেলিভারি, এটা সাউন্ড স্টিং না, এটা মোটা স্টিং। এই যে 65 স্টিংটা, এই স্টিংটা দিছি যেহেতু আপনার প্লাস্টিক শাটেল দিয়ে খেলবে সবাই, একটু লং টাইমের জন্য এই স্টিংটা মানে খুবই ভালো, আপনার একটা মিডিয়াম ফিলিংস একটা স্টিং। ইউনেক্সের 65টা সফট, ওটা পাওয়ার কম, এটা পাওয়ারটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তো সাউন্ডটা একটু জাস্ট এমনি চেক দিলাম, খুব ভালো র্যাকেট, এটা সাদা কালার। এরপরে আপনার আমরা জাস্ট সংক্ষেপ করি, টিএমআর 1000 এর রেড কালারটা, রেড কালারটা, এগুলোতে প্রত্যেকটা গ্রিপ আমরা সাথে দিয়ে দেবো। একটা সুন্দর র্যাকেট আসছে আমাদের হাতে, এসসি পাওয়ার 11 ম্যাক্স। গেছে বছরে আমরা আপনার পাইছি বা আমরা দিছি আপনাদেরকে, এই বছর আসছে 13 ম্যাক্স। এই যে দেখেন 13 ম্যাক্স, হ্যাঁ, খুবই ফাটাফাটি র্যাকেট। আর এই র্যাকেটটা স্পেশাল একটা জিনিস আছে, এই যে এটা সাউন্ডটা কিন্তু হেড হেভি স্ম্যাশের জন্য র্যাকেট, 35 LBS 82 গ্রামের। হ্যাঁ, জাস্ট একটু দেখাই দিই ফাঁকে। এই যে এটা আপনার কালার আছে পাঁচটা, আমাদের কাছে পাঁচটা কালার আছে। হ্যাঁ, আমাদের কাছে খুবই দারুণ র্যাকেট, রিভিউ পাবেন খুব শীঘ্রই। টিএমআর এর পরে যদি কোনো মানে কালেকশন আমাদের কাছে থাকে সেটা 13 ম্যাক্স যেটা আপনার, এই র্যাকেটটাতে আইলেটে, এখানে দুইটা আইলেটে বিএস এর মনোগ্রাম দিয়ে আমরা এই বছর নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। যে এটা যে মানে সম্ভব হবে এটা আমরা ধারণায় ছিলাম না, ওদেরকে বোঝানোর পরে মোটামুটি বুঝতে পারছে। হয়তো নেক্সট ইয়ারে বা সামনে আমাদের প্রত্যেকটা বিএস র্যাকেটে প্রত্যেকটা আইলেটে বিএস এর লোগো থাকবে, কপি আর অরিজিনাল অনেক দূরত্ব হয়ে যাবে। আশা করি আপনারা সবাই দোয়া করবেন। সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা দিয়ে দিই একটু ধারণা, 3000 টাকা অনলি ফ্রেম, সাথে ব্যাক গ্রিপ পাবেন, স্টিং আলাদা, 3000 টাকা অনলি ফ্রেম, কালার আছে পাঁচটা। এই র্যাকেটটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমরাই নিয়ে আপনার কালার দেখেন, হ্যাঁ কালার দেখেন, আমি ফাঁকে একটু ডেলিভারি ফাঁকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর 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 কালার, কার কোনটা লাগবে নিয়ে ইনশাল্লাহ। আর এটা নিয়ে রিভিউ পাবেন আলাদা, তারপরে সবাই অর্ডার করেন, সমস্যা নাই। সো এটা সাইডটা নিচে এক ভাইয়ে, দেখেন খুব ফাটাফাটি র্যাকেট 13 ম্যাক্স। এটা ভিডিও কলে সে ছবি দেখার পরে আর কি নিছে। টিএমআর 1000, হ্যাঁ এটা সাদা কালার, দেখেন খুব ফাটাফাটি র্যাকেট। এই টিএমআর এ আমরা এলবিএসটা বেশিরভাগ 29 দিয়ে দিই, কারণ 28-এর থেকে 1 পয়েন্ট বাড়াই দিই এই জন্য যে পাওয়ারের জন্য একটু লং টাইম খেলতে পারবে আর কি। সো এটা হইলো 13 ম্যাক্স, দেখেন এসসি পাওয়ার 13 ম্যাক্স, হ্যাঁ একদম স্ক্যান করলে। আর খোদাই, এই যে প্রত্যেকটা খোদার বিষয়গুলো কিন্তু আমরা বলি না, কারণ খোদাইটা বিএস র্যাকেটের মেইন কোনো অবদান না, কপি র্যাকেটে খোদাই আসে। সো আপনারা যখন নিবেন এইটা দেখে নেবেন, এটা কখন এখন পর্যন্ত কপি হয় না, এটা স্ক্র্যাচ করে ভেরিফাই করা যাবে, স্ক্যান করা যাবে। সো নির্ভয়ে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ এটা দেখাইলাম। তারপরে অনেকগুলো সাদা অর্ডার হয়েছে, পাশাপাশি লালও নিছে অনেকে।
র্যাকেট।
এটাও 13 ম্যাক্স, হ্যাঁ 13 ম্যাক্সের সাদা কালোর ভিতরে যেটা আর কি বোঝা যায়। এরপরে আপনার কালোর ভিতরে পেস্ট কালার, খুব ফাটাফাটি র্যাকেট, হ্যাঁ খুব সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর এটা কালার। হ্যাঁ টিএমআর সাদা কালার মোটামুটি আপনার পাঁচটা এখানে, একটা সরি তিনটা এখানে, তিনটা এইখানে একটা, চারটে গেছে আপনার টিএমআর সাদা, হ্যাঁ চারটেই আছে এখানে সাদা, চারটাই কাজ করা। আর বাকিগুলো আমরা একটু দেখাচ্ছি। এটা হলো এসি পাওয়ার 11 ম্যাক্স, এই র্যাকেটটা খুব ফাটাফাটি র্যাকেট, দারুণ র্যাকেট। যারা গেছে বছর নিছেন, এইবার কিন্তু 13 ম্যাক্স আসছে, আপডেটটা সবাই নিয়েন, দাম বাড়তি না, ওইটার দামই মোটামুটি রাখবো আমরা। এরপর থান্ডার 100 রেডিয়াম করে, অন্ধকারে রেডিয়াম করে, খুবই ভালো র্যাকেট, এটাও কিন্তু আমাদের কাছে হেড হেভি ভালো একটা র্যাকেট। এরপর এখানে তিনটাতে স্ট্রিং সহ যাবে, এই তিনটাতে স্ট্রিং সহ যাবে, কিন্তু এগুলা কাজ এখন আপনার করবে না, যেহেতু সামনে এটা প্রাইসটা বাড়বে, হ্যাঁ সো প্রাইসটা বাড়বে, এই জন্য এখন নিয়ে রাখতেছে, মাল নাও থাকতে পারে স্টকে আমাদের, এই জন্য এটা যাচ্ছে আপনার তিনটায় তিনটে স্ট্রিং দিয়ে এক বাইরে নিচে। আর এই যে তিনটা আপনার, এই তিনটা শুধু যাবে ফ্রেম আপনার, হ্যাঁ তিনটা তিন জায়গাতে যাবে আপনার, মেবি কোনটা কোথায় যশোরে হয়তো একটা আছে, এখানে তিনটা যাবে শুধু ফ্রেম আপনার। তো এইগুলা যাচ্ছে। তার পাশাপাশি স্টার উইশ, হ্যাঁ স্টার উইশ তিনটা আছে আমাদের, হ্যাঁ তিন কালার তিনটা। এটা আর একটা মনে হয় যে মেবি কাজ চলতেছে আপনার, হ্যাঁ আশা করি আপনার ওটা হয়তো দেখাইতে পারবো না সময়ের জন্য। সো আজকে ভিডিওটা এটা দেখলেন, সবাই ভালো থাকবেন। আর এখন থেকে এই মাসের বা সামনের মাসে 15 তারিখ পর্যন্ত আমরা ভিডিওটা হয়তো ডেলিভারি পোস্টটা করতে পারবো, পরবর্তীতে ব্যস্ত হলে হয়তো পারবো না, জানি না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।